ভরা বর্ষায় কচুরিপানায় মুখ ঢেকেছে পূর্বস্থলীর চুপি কাষ্ঠশালীর ছাড়িগঙ্গা। মাছ ধরা তো দূরের কথা, ছাড়িগঙ্গায় নৌকা পর্যন্ত চালানোর উপায় নেই। মৎস্যজীবী ও নৌকা মাঝিদের রোজগার প্রায় বন্ধ। দেওয়ালে পিঠ ঠেকে গেছে তাদের। পর্যটকরা পাখি দেখতে এসে ফিরে যাচ্ছেন। কচুরিপানার ঝাঁক সরিয়ে কিভাবে তাদের ছাড়িগঙ্গায় নিয়ে যাবেন মাঝিরা? নভেম্বর থেকে পাখি আসা শুরু হয়, তখন উপচে পড়ে পর্যটকদের ভিড়। এবার শীতের মরশুমে কতটা লক্ষ্মী লাভ হবে সেই চিন্তা গ্রাস করেছে এখন থেকেই।
এখানে প্রায় দুশোটা মতো নৌকা শীতকালে আর তাদের পরিবার এই সবাই।
প্লাস তাদের পরিবার। তাহলে আপনারা এখন কি করছেন? কাজ আছে?
আমরা এখন এই কচুরিপানায় আটক হয়ে পড়ে আছি, কাজকর্ম নেই। বাকি কিছু টুরিস্ট আসছে, তাদেরও ঘোরানো যাচ্ছে না। আবার পর্যটকরা কিছু আসছে এখন, যারা ঘুরতে আসে।
পর্যটকরা আসছে?
এখন আমাদের এই যে কচুরিপানা, এই কচুরিপানার জন্য আমরা তিন মাস ধরে আমরা কোনো কাজ করতে পারছি না, মাছ ধরতে পারছি না। পর্যটকরা আসছে, তারা ঘুরে চলে যাচ্ছে, আমরা নিয়ে যেতে পারছি না। আমাদের খুব অবস্থা খুব খারাপ। আমরা এখন কি করব? আমরা বিডিওকে জানিয়েছি, আমরা এমএলএকে জানিয়েছি, আমরা থানায় জানিয়েছি।
এখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দৃষ্টি আকর্ষণ করতে চাইছেন নৌকার মাঝিরা, যাতে ছাড়িগঙ্গার কচুরিপানা পুরোপুরি সাফাই হয়। পর্যটকদের নৌকায় চাপিয়ে তারা যেন স্বাধীনভাবে ছাড়িগঙ্গায় বিচরণ করতে পারেন। মাঝিদের বক্তব্য, মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় রাজ্যে কচুরিপানা দিয়ে হস্তশিল্প তৈরি হচ্ছে। সরকারি উদ্যোগে কচুরিপানা কিনে তা দিয়ে তৈরি হচ্ছে নানান শৌখিন জিনিসপত্র। পূর্বস্থলীর ছাড়িগঙ্গার এই কচুরিপানা হস্তশিল্পের কাজে ব্যবহার হলে একদিকে যেমন পূর্বস্থলীর ছাড়িগঙ্গার সমস্ত কচুরিপানা সাফাই হবে, তেমনি কচুরিপানা দিয়ে তৈরি শৌখিন শিল্প সামগ্রী বিক্রি করে আয়ের মুখ দেখবেন বেকার যুবক যুবতীরা। Bureau report, the wall news.